দুই লিটার ভাই, দুধই ভর কিন্তু আমি রাখতে পারছি না।
হ্যাঁ আয় দেখেন, সে তো যাক ভাই, ছোট ছোট বালতি যদি নিয়ে এসে দয়।
জি জি, ছোট বাড়ি পড়ে যাবে।
বড় ভাই, এই ছাগলের মধ্যে চারটে বাচ্চা ছিল, চারটে বাচ্চার মধ্যে দুটো খাসির বাচ্চা, দুটো পাড়ির বাচ্চা।
জি আচ্ছা, হুম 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 হুম
দুটো খাসির বাচ্চা রেখে দিছে, আর এই আমাকে দুইটা দিছে। সব মিষ্টি আম ছিল, মানে মিষ্টি আমি তো দুধ লাগে না।
জি জি হ্যাঁ, ফজলিয়া।
একটা ফজল আমি পাঁচশো পাঁচশো তো, আর হলো আইসলাম আছে এখন, এই আইসলামের জন্য দুধ নিয়েছি।
জি জি। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আলহামদুলিল্লাহ, মেঘ বৃষ্টির মধ্যে আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
হ্যাঁ,
যেহেতু আপনার কালেকশন বর্তমানে অনেক আপডেট, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আজকে কোন কোন জাতের কথা থাকছে?
আজকে তিনটে মা বাচ্চা আছে, কয়েকটা ছাগল আছে।
হুম
মানে বিষয় হলো ভাই, আবার খারাপের জন্য বাজারে ছাগল কম উঠছে, বা আমি একটু কালেকশন কম করছি।
হুম আর বৃষ্টির মধ্যে এমনি কালেকশন করাটা কঠিন, ছাগল কোনোভাবে ভিজানো যাবে না, বিশেষ করে যারাই ছাগল পালন করছেন বৃষ্টিতে যেন কোনোভাবে না ভেজে একটু সাবধানে রাখবেন।
হ্যাঁ ভাই,
এবং ছাগলের খাবার দাবার সেটা রুমে থেকে যদি করা যায় সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে খড় কাটিং আছে, ভুসি আছে, একটু লবণ পানি দিয়ে মাখায় যদি দেওয়া যায় ছাগল কিন্তু ভালো খায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই ধরেছেন চমৎকার একটা মা বাচ্চার সেট ভাই, এটা কোন জাতের?
হ্যাঁ ভাই, এটা হলো আপনার এই বিটলের কস, আবার একটু যৌবনবাড়ি ভাব আছে।
জি, বিটল যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ
মাটা হচ্ছে বিটল এবং যমুনাপাড়ি মিক্স।
হ্যাঁ
বাচ্চারা কিন্তু আসছে ভাই অসাধারণ, এটা অসাধারণ বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স পঁচিশ ছাব্বিশ দিন।
পাটির বাচ্চা তো,
হ্যাঁ, পাটির বাচ্চা একটাই প্রথম বাচ্চা দিচ্ছে ভাই।
তবে মায়ের চেয়ে নিঃসন্দেহে বাচ্চার গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
সে একটা বাচ্চা তো পুরো ডায়মন্ড, দুধ পেয়েছে পর্যাপ্ত পরিমাণে, যার কারণে বাচ্চার গ্রোথটা কি চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কিন্তু অনেক লম্বা, মাও কিন্তু আপনার হাড়ে মোটা, খুবই চমৎকার। মায়ের বয়সটা চলছে দুই দুই দাঁত, ফার্স্ট টাইমের বাচ্চা, সেকেন্ড টাইমে একটু সময় নেবে হিটে আসতে, হিটে চলে আসার কথা।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পর পনেরো হিটে চলে আসবে। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার। আঠাশ ইঞ্চি হাইট আছে। তবে বাচ্চাটা কিন্তু ভাই আমার সবচেয়ে পছন্দ হলো বাচ্চাটা ভাই, বাচ্চাটা হাইট আছে তেইশ ইঞ্চি।
হ্যাঁ
ভাই এই সেটের দাম কেমন আসবে?
বড় ভাই, এটা কিন্তু মানের সেট, বাচ্চারা কিন্তু ভালো, বউটা ভালো।
হ্যাঁ এটা বুঝতে হবে। হুম
বাচ্চা বাজারে কিনতে গেলে বারো থেকে তেরো হাজার টাকা লাগবি, বউ গেলে বারো থেকে তেরো হাজার টাকা, তাহলে কত হলো ছাব্বিশ হাজার।
জি জি ছাব্বিশ হাজার। জি
কিন্তু আমার দাম ওইটা না, আমার দাম চাচ্ছি ভাই ফিস দাম সতেরো হাজার পাঁচশো।
হুম অপরূপ সুন্দর বাচ্চা, বাচ্চার গ্রোথ কত চমৎকার মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, যমুনাপাড়ি বিটল করছে চমৎকার মা বাচ্চার সেটটি পাচ্ছেন কিন্তু অনেকটা সাশ্রয়ে।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। শাহিন ভাই পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই ভাই
শাহিন ভাই মানে অসাধারণ কালারফুল মা বাচ্চার সেট ভাই, এত সুন্দর কালার আসছে বাচ্চার। আর বাচ্চার পার্সেন্ট এখন মানে গলা কম্বল ভাই, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো, মায়েরও কিন্তু ফিটনেস কম না।
হ্যাঁ। হ্যাঁ
এই যে গলা কম্বল, বাচ্চারও কিন্তু গলা কম্বল আসছে, তবে কালার ভিন্ন আসছে,
হুম, বাচ্চার মুখের ভাঁজটা দেখেন, বাচ্চার চেহারা দেখেন,
খুবই চমৎকার। খুবই, আমি সেটাই বলছি যে একদম গলা কম্বল, পাঁচটা এত সুন্দর।
বাচ্চা বাচ্চার চেহারা দেখেন, পাড়ের বাচ্চা ভাই।
জি, বাচ্চা কি পাটির বাচ্চা? মাশাআল্লাহ। এটা কি প্রথমবারের বাচ্চা?
এটা প্রথমবার, দুই দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে? এটা কোন জাতের?
এটা আপনার হলো শিরোহী বিটল।
শিরোহী বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ
তবে ফার্স্ট টাইমের বাচ্চা একটাই, মানে অপরূপ সুন্দর, তিরিশ ইঞ্চি হাইট, বাচ্চার হাইট এখনই আপনার বাইশ ইঞ্চি হাইট আছে।
ভাই, একটাই অপূর্ব ভাই।
বাচ্চার বয়স কেমন চলছে?
ওই বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিন।
আর ওই বাচ্চার নাম তো হচ্ছে অপূর্ব।
অপূর্ব।
হ্যাঁ, ওই ডাক্তার ছাগল দিছি তো, কইছে বাচ্চার নাম হলো অপূর্ব।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপূর্ব।
হ্যাঁ
মাও কিন্তু চমৎকার, এই যে গলা কম্বল, পার্সেন্ট, এই যে কান পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, বাচ্চা আসছে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ।
এই সেটের দাম কেমন আসবে?
এসের ভোগ কিন্তু মানে সেট ভাই, এর দাম হলো ভাই একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এর বুঝতে হবে। এটা কিন্তু গলা কম্বল কিন্তু খুবই চমৎকার, গ্রোথটাও অনেক ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা চমৎকার কালারফুল মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন অনেকটা সাশ্রয় পাচ্ছেন, একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সেটটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই, ভাই
শাহিন ভাই, হীরা মানিক মুক্তা, মানে মায়ের গ্রোথ এতই সুন্দর, এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস, দুধরাজ।
হ্যাঁ হ্যাঁ, দুধরাজ। এই ছাগল আলা কথা কি জানেন, চার বাচ্চা ছিল, দুটো বাচ্চা দেয়নি,
জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা খাসি বাচ্চা রেখে দিছে, এ চারটা করে বাচ্চা এটা মাশাল্লাহ।
দুটো খাসির বাচ্চা, দুটো পাড়ির বাচ্চা, খাসির বাচ্চা রেখে দিছে। হ্যাঁ,
দুটা বাচ্চা কেন পাটির বাচ্চা মাশাল্লাহ।
দুটোই পাড়ির বাচ্চা।
তবে এটাও কিন্তু চার বাচ্চার সেট, তবে দুটো বাচ্চা রেখে দেওয়ার কারণে বাচ্চা এখন দুটো হয়ে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একত্রিশ ইঞ্চি হাইট। দুটো বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত? সতেরো আঠারো দিন, ছয় দাঁত দিতে পারে হবে।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? ছয় দাঁত। ধরলাম দ্বিতীয়বারের বাচ্চা, তৃতীয়বার হিটে আসতে একটু সময় লাগবে।
বাচ্চা ছোট যে ভাই।
বাচ্চা ছোট, দুটা পাঠির বাচ্চা, যেহেতু বাচ্চা চারটা ছিল, তবে যে বিশাল গোডাউন, চারটা করে বাচ্চা হয় স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আগে গোডাউন বড় হতে মাল আসবে বেশি। আমরা যে বলি যে গোডাউন দেখে ছাগল সংগ্রহ করতে হবে বেশি।
আপনার এর গোডাউন তো একটু ছুটি দেখলেন যে এর কাছে চারটে বাচ্চা আলাদা দেখলেন, ওর মধ্যে গোডাউনই নাই, তার বাইরে চারটে বাচ্চা ছিল।
জি জি <laughs> জি, চারটা বাচ্চা আছে। চার বাচ্চা যে হয় দুধ খাওয়া শেষ করতে পারবে না, প্রচুর পরিমাণ দুধ।
হ্যাঁ, না না না।
বিটল জাতের ছাগল দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো, আর বাচ্চার গ্রোথ কিন্তু ভালো থাকে বিশেষ করে দুধ পর্যাপ্ত পাওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ।
লাল চোখে বিটল কিনতে যে এই সিটের দাম কেমন আসবে?
বড় ভাই সেটা তো মেলাটে দাম আসে, কিন্তু যে দুইটা বাচ্চা আছে তো, আর দুটো বাচ্চা তো দেখাতে পারছি না।
হুম হুম জি,
তিনটারই দাম চাইছেন বর্তমান চব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
চব্বিশ হাজার। মা বাচ্চার সেটটা কিন্তু অনেকটা সাশ্রয়ের মধ্যে। দুটা বাচ্চা যদি আমরা বলি যে দুটা বাচ্চার দাম বারো হাজার টাকা সর্বনিম্ন দুধ।
ধরেন ছয়শো বারো হাজার টাকা, এর দাম কত?
হুম,
আঠারো টাকা, দাম হচ্ছে কত?
আঠারো হাজার,
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
আমি দিন কত? চব্বিশ হাজার। দর্শক কি আমার খুঁজবেন তো অন্য জন খুঁজবি ভাই?
সেটাই। প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, তবে চারটা করে বাচ্চাদের রেকর্ড আছে কিন্তু এই ছাগলটায়। গত সপ্তাহ আগের সপ্তাহে আমরা একটা দিয়েছিলাম কিন্তু চার বাচ্চা সহ, যদিও এটা দুটো বাচ্চা কিন্তু দেখাতে ব্যর্থ হচ্ছে শাহিন ভাই, যেহেতু দুটা বাচ্চা কেটে রেখে দিয়েছে, দুটো পাঠির বাচ্চা সহ তিনটা পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়। সুন্দর সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ ভাই,
শাহিন ভাই, অপরূপ সুন্দর মা বাচ্চার সেট ভাই, দেখার মতো, যেরকম মায়ের কালার বাচ্চাদেরও আসছে কালারফুল, খুবই চমৎকার, মানে একদম সেম সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ
মায়ের কানটা একটু শর্ট কিন্তু বাচ্চার কান কিন্তু ফুল নিচের দিকে আম পাতা কান, খুবই চমৎকার।
হ্যাঁ।
এটা কোন জাতের সেট?
এটা হলো অরিজিনাল যমুনাবাড়ি।
অরিজিনাল যমুনাপাড়ি সেট মাশাআল্লাহ।
হ্যাঁ
যমুনাপাড়ি যে কানে যে হালকা একটু এর মতো কিন্তু ভাজ।
হ্যাঁ
বাচ্চা দুটো আসছে ভাই দেখার মতো, খুবই চমৎকার বাচ্চা আসছে।
হ্যাঁ,
দুটো বাচ্চা কি এখানে?
একটা খাসির বাচ্চা আর বাড়ির বাচ্চা।
একটা খাসি একটা পাটি, বত্রিশ ইঞ্চি হাইট মায়ের।
হুম হ্যাঁ, কেবল দুই দাঁত।
মায়ের বয়সটা কেমন চলছে ভাই? দুই দাঁত।
হ্যাঁ, বাচ্চার বয়স তাও দেড় মাস।
বাচ্চার বয়স কেমন চলছে? সাতাশ ইঞ্চি করে বাচ্চার হাইট আছে।
হ্যাঁ,
দুটা বাচ্চা কিন্তু অপরূপ সুন্দর। বাচ্চার বয়স চলছে দুই মাসের মতো, দেড় মাস।
দেড় মাস হবে। হ্যাঁ
খুবই চমৎকার। তবে দুইটা বাচ্চা সহ মায়ের চেয়ে কিন্তু বাচ্চাগুলোর হাইট বেশি হবে, হাইট অনেক সুন্দর হবে, পার্সেন্ট দেখাই যাচ্ছে।
হ্যাঁ হুম
মাকে এখন প্রেগনেন্ট আছে, তবে কিছুদিনের মধ্যে হিটে চলে আসার কথা, হিটে আসার বয়স।
না, কোন হিটে আসবে এখন। হ্যাঁ বড় ভাই, বাচ্চা কিন্তু মানের বাচ্চা, আবার ছাগল কিন্তু মানের।
এই সিটির দাম কেমন আসবে? জি জি জি
একটা খাসি একটা পাটি। এর দাম যাচ্ছে ভাই একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার।
পাঁচশো।
মায়ের যে পার্সেন্ট বা ফিটনেস সে অনুপাতে অনেক সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চা এক একটা ভাঙিয়ে কিনতে গেলেই বুঝবে যে আসলে কত পড়ে।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, যমুনাপাড়ির সেট কিন্তু মায়ের হাইট আছে বত্রিশ ইঞ্চি, বাচ্চা দুটো আপনার সাতাশ ইঞ্চি করে হাইট আছে। চমৎকার মা বাচ্চার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো।
ভাই হ্যাঁ ভাই,
এটা কোন জাতের?
এটা হলো শিরোহী জাত।
শিরোহী ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ, বয়স হলো চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত।
হ্যাঁ,
এটা কিন্তু একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট। কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো। এটা বয়সটা কেমন চলছে ভাই?
চার দাঁত।
চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, একবার বাচ্চা দেয়নি, এটা কইতে পারবো না, কিন্তু এটা গাভিন আছে।
জি জি, গাভিন আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ
তবে হতে পারে ফার্স্ট টাইমের বাচ্চা, ফার্স্ট টাইমের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম আঠারো হাজার পাঁচশো।
হুম জি, আঠারো হাজার।
পাঁচশো।
আপনি যেহেতু বলছেন গাভিন, গাভিন আছে।
এটা গাভিন আছে।
শাহিন ভাই কিন্তু সব ছাগল কিন্তু গাভিন বলে না। শাহিন ভাই যেটা বলবে গাভিন, সেটা বাচ্চা হতে হবে।
একটা কথা কি ভাই জানেন, লিজের পরে পেটে বাচ্চালে লিজেই কইতে পারি না, এই তিন মাস পর পর কম্পিউটার করা লাগে, বাচ্চা কি অবস্থাতে আছে।
জি হ্যাঁ জি জি
আর আমি ছাগল ধরে রাখলে দুই মাস তেরো দিন, দুই মাস সতেরো দিন, দেড় মাস পঁয়তাল্লিশ দিন কয়া শুরু করে দিই।
জি জি
মানে লিজের বাড়ির বইয়ের খোঁজ রাখতে পারি না, ছাগলের খোঁজ ঠিকই রাখি আমি।
হ্যাঁ
এই যে একটা প্রতারণা ব্যবসা ভাই।
জি। শাহিন ভাই, এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যে ভাই ফিস দাম আঠারো হাজার পাঁচশো।
খুবই চমৎকার কিন্তু ভাই, যে কান পাঞ্চ ফিটনেস, হাড়ে মোটা গলা কম্বল মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
তারপরে প্রেগনেন্ট গ্যারান্টি মাশাআল্লাহ।
গাভিন আছে ভাই।
শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স হলো, ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু, একবার বাচ্চা হয়তো দিতে পারে, তবে প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখা আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো।
হ্যাঁ ভাই।
এই ছাগল কিন্তু অনেক সফট, শরীর কিন্তু অনেক নরম।
হ্যাঁ হ্যাঁ হুম, এটা হলো বিটল আর তোতার ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? বিটল তোতা মিক্স, বত্রিশ ইঞ্চি হাইট, হাইট কিন্তু মাশাআল্লাহ একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কান পাঞ্চ ফিটনেস কিন্তু দেখার মতো, কানটা কিন্তু অনেক বড় বড়, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, বডিটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর, লেজটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মায়ের পার্সেন্ট ভালো, বাচ্চা কিন্তু নিঃসন্দেহে ভালো আসবে। বয়সটা কেমন চলছে এটার?
কেবল দুই দাঁত।
মাত্র দুই দাঁত, এখন প্যাকেট আছে এটা
হ্যাঁ, ওরে বাবা, ওই কথা কইতে পারো না ভাই, মিথ্যা আশপাশ আমি যাবো না ভাই।
মাশাআল্লাহ। যেহেতু দুই দাঁত বয়স, এখন কিন্তু হিটে আসার বয়স, আর যেগুলো দাঁতার পরে হিটে আসে সেগুলো স্বাস্থ্য কিন্তু ভালো থাকে এবং দুধও বেশি ভালো হয় এবং বাচ্চার মান অনেক ভালো হয় মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই ছাগলটা খুব মানের ছাগল, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম সতেরো হাজার পাঁচশো।
জি হুম প্রিয় দর্শক, যারা তোতাপুরি বিটল মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, তবে হিটে আসার বয়স, আর প্রেগনেন্ট থাকলেও থাকতে পারে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো বেলচা তোতার ক্রস।
এটা কোন জাতের? বেলচা ক্রস, আমি তো দেখছি ভাই হান্ড্রেড।
হ্যাঁ, এটা হান্ড্রেড কবি সবাই।
দেখেন একদম চামচের মতো, কিন্তু এই যে মাথা ভাঁজ একদম চামচের মতো, অনেকখানি বের হয়ে গলা কম্বল, কান পাঞ্চ, কালার সবই ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু শাহিন ভাইয়ের কাছে ক্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কসের বলে কিনেছি, কসের বলে দাম দিছি, আমি হান্ড্রেড টাকা নিব কিসের?
জি সেটাই।
হান্ড্রেড যদি পায় যে দর্শক নিবি ওর বোনাস চারটা।
এটা বয়স কেমন চলছে ভাই? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, না একবার বাচ্চা দেননি, এরই প্রথম।
জি, ফার্স্ট টাইম।
হ্যাঁ, কখন এলেন কথা, আমি লিজ এখন তো বিট করে নিচ্ছি ভাই, অরিজিনাল তোতা পাটা দিয়ে তপনের থেকে।
প্যান্ট কতদিন চলছে? জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, তেত্রিশ প্লাস, চৌত্রিশের কাছাকাছি হাইট।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম তেত্রিশ হাজার পাঁচশো।
এর দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু চমৎকার ছাগলটি চৌত্রিশের কাছাকাছি, তেত্রিশ প্লাস চৌত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, অনেক উঁচু লম্বা, অনেক বড় সড় ছাগল।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো বিটল জাত ভাই, এটা বয়স চার দাঁত ভাই।
এটা কোন জাতের ভাই? বয়সটা কেমন চলছে? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দুবার।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, বাচ্চা আমাকে দেয়নি, আবার হিটে চলে যাচ্ছে।
জি, আবার হিটে চলে আসছে।
হ্যাঁ, আবার হিটে চলে যাচ্ছে।
এটা কিন্তু বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট, কানটা ওষার, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার বিটল ক্রস, বিটল ক্রস মাশাআল্লাহ, কান ওষার, ফিটনেস হাড়ে মোটা, গলা কম্বল, খুবই চমৎকার মাশাআল্লাহ, ফুল হিটে।
হ্যাঁ, হুম, ফুল হিটে যাচ্ছে ভাই ছাগলটা। হ্যাঁ, আমাকে যদি বলে যে ভাই পাটা দিয়ে দেন আমি দিব, কিছু টাকা লাগবে, আমি তো মাগনা দিতে পারবো ভাই, পাটা আমার কাছে আমি মাগনা দিল নি।
পাঠা দিয়ে দিলে ভালো হতো। জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই বাইশ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর ছাগল, অনেক ভালো মানের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু ফুল হিটে আছে এবং তেত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন, অনেক দিন পরে একটা ছাগল নিয়ে আসছেন ভাই, জাহাজের মতো।
আচ্ছা, হ্যাঁ, এর তিনটা ভাব আছে, একটা বিটলের ভাব আছে, একটা শিরের ভাব আছে, একটা বরের ভাব আছে।
এটা কোন জাতের? জি, বিটল, শিরোহী, বোয়ার মাশাআল্লাহ, এই আদাতের কাছাকাছি, আদাত হবে না, কাছাকাছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা দর্শক বলে যে ভাই আপনি একটু ধৈর্য ধরে ছাগলেন আপনি পাবেন, বুঝে একটু লাগবে ধৈর্য।
ধৈর্য ধরে এবং নিয়মিত ভিডিও দেখতে হবে কখন ছাগল পাওয়া যায় আসলে।
হ্যাঁ, আর আর যদি হুড়মুড় করে যদি পঁচিশটা ছাগল দেন তাইতে লস খাবে।
জি জি, একত্রিশ ইঞ্চি হাইট মাশাআল্লাহ। বয়স কেমন চলছে এটার?
বয়স হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ
হাইট কিন্তু কম, কিন্তু ছাগল কিন্তু আবার এই দিকে ওষার, এটা চিন্তা করতে হবে, কারণ বোয়ার জাতের ছাগলগুলো কিন্তু হাইট কম হয় কিন্তু গোল হয়, এটা বুঝতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং ওয়েটও আছে মাশাআল্লাহ, যথেষ্ট ওয়েট আছে।
ওয়েট কিসের জন্য আছে জানেন?
জি, ও আচ্ছা, প্রেগনেন্ট আছে এটা মাশাআল্লাহ, দুধ আছে পর্যাপ্ত পরিমাণে, খুবই চমৎকার।
ভিতরে মাল আছে, এটা গাভিন আছে। হ্যাঁ
দুইবার বাচ্চা দিয়েছে, ছয় দাঁত যেহেতু দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছে।
দিছে, এখন কয়বার দিছে বলতে পারেন ভাই, আমি যেটা পাচ্ছি সেরে নিয়ে চলে যাচ্ছি।
জি মাশাআল্লাহ, এই যে কলাবান মাশাআল্লাহ,
দুধও আছে ভাই,
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
বড় ভাই এটা তো দাম তো মেলা টাকা আসে হিসাব করতে গেলে, মাংস দাম যদি দেয় তাও তিরিশের উপরে আসবে।
তিরিশের উপরে আসবে। জি আচ্ছা, আতিকা।
আতিকের বকরি দেন তো, আতিকে দিবি বকরি লে আমার থেকে মেলা জন লে।
আচ্ছা আচ্ছা,
এর দাম যাচ্ছে ভাই বিবেক একটু বাধা দেয়, তো দাম যাচ্ছে ভাই তেইশ হাজার পাঁচশো।
লোভনীয় ছাগল এক কথায় মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা সেরোহি, বিটল এবং বোয়ার মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় দাঁত বয়স, হাইট কিন্তু কম, তবে অনেক ওয়েটের ছাগল, অনেক সুন্দর ছাগল, প্যান গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ
এখানে শুনে শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শেষে কি মহিষ ধরলেন নাকি?
মশলে ভাই এরা হাতিগুলো সাজবি।
হাতি, বিশাল ছাগল ভাই, অনেকদিন পরে অনেক বড় একটা মা ছাগল, ঘাড় টান করে আপনার বুক সমান কিন্তু যে মাথা, এই যে বুক সমান কিন্তু মাথা, এই যে বিশাল ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ছাগলটা হাইট অনুপাতে লম্বা অনেক, এদিকে লম্বা কিন্তু অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ হুম।
এটা কোন জাতের?
এটা হলো বিটল ভাই।
বিটল।
হ্যাঁ
বিটল ছাড়া তো এত বড় জাহাজ হওয়া সম্ভব না কোনো ছাগল।
না না বয়স দেখা দিব ভাই ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? ছয় দাঁত, চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশ ইঞ্চি হাইট, বিশাল ছাগল।
হ্যাঁ কত?
হান্ড্রেডের কোনো অংশই কম না। একটা হান্ড্রেড ছাগল পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সেখানে চৌত্রিশ ইঞ্চি হাইট, তার মানে হান্ড্রেডের কোনো অংশই কম না।
না হ্যাঁ হ্যাঁ না
কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, অপরূপ সুন্দর, কিন্তু পাগুলো মোটা মোটা।
হ্যাঁ সব কিছু
তো পেটও ভাই মাশাআল্লাহ গরুর পেটের মতো কিন্তু।
আছে যে ভিতরে।
বাচ্চা আছে গ্যারান্টি?
এটা গাভিন আছে, এটা গ্যারান্টি ভাই। যে ছাগল কবে এটা গ্যারান্টি গাভিন আছে, ওটা গাভিন।
জি, এটা গ্যারান্টি। জি, গাবেন।
আর যেটা আমাকে যদি কয় যে ভাই এটা গাভিন আছে, আমাকে যদি এক লাখ টাকাও যদি দেন একটা ছাগলের, আমি কব না যে ভাই এটা গাভিন আছে।
হুম, না আমি বলাতে পারিনি। জি, আপনি বলেন নাই।
আমি কিন্তু একটা কথা বলে গেছি ভাই, লিজের বইয়ের খোঁজ রাখতে পারি না, এই ছাগল আমি কি খোঁজ রাখবো?
হুম, জি, খোঁজ রাখবো, রাইট।
আজকে মিথ্যে কথা কথা ভাই এক মাস সতেরো দিন গাভিন।
না, হুম, মাশাআল্লাহ। তবে আপনার ছাগল যেভাবে পরীক্ষা করেন তাতে লিগালি বাচ্চার টেকার কথা বা টিকে যায়। দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট, গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ দুবার তো দিছে। হ্যাঁ এর দাম হচ্ছে ভাই মেলা টাকার ছাগল ভাই, কিন্তু এক্সেস দাম চাবো না ভাই, আমারও দশটা লাভ থাকা লাগবি, যাই লিবি তারও দশটা লাভ থাকা লাগবি।
এর দামটা কেমন চাচ্ছেন? জি, এটা অবশ্যই। হুম হুম, অবশ্যই।
তো এটার দাম হচ্ছে ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বত্রিশ হাজার।
এই ছাগলটা লিবি কেন জানেন?
হুম
আমার তিনটে চারটে কাস্টমার আছে, চৌত্রিশ হাইটের ছাগল আর গাভিন।
হুম হুম, জি,
এই ছাগলটা লিবি ভোলার একটা ভাই লিবি, আমার বোঝা হয় যে ভিডিও দেখবি ওই ভোলার ভাই কয়ে আমি ছাগল আমাকে দিয়ে দেন।
মাশাআল্লাহ। জি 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 জি।
দেখেন একটা কথা কোনো।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট কিন্তু গ্যারান্টি, এবং চৌত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি, এক কথায় গরুর মতো বিশাল সাইজের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখ।
আচ্ছা ভাই,
শাহিন ভাই, অনেক দিন পরে দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন, না দুধের জাহাজ?
ভাই ঘটনা হলো জানেন, এর আগে হলো সব মিষ্টি আম ছিল, মানে মিষ্টি আমি তো দুধ লাগে না, এখন ফজলাম পাঁচশো পাঁচশো তো, আর হলো আইসলাম আছে এখন, এই আইসলামের জন্য দুধ নিয়েছি।
জি জি জি, হ্যাঁ, ফজলি আম। জি জি, জামাই আদরের ছাগল, মানে আম দুধ তো জামাই করে পাঠাতে হবে তো, তো এই দুধ আর আম যারা মোটামুটি পাঠাবে, এই দুধটা খাওয়ার পরে সে গরুর দুধের যে স্বাদ ভুলে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা কোন জাতের ভাই?
এটা হলো বিটলের ক্রস।
বিটল ক্রস, যার কারণে দুধের রানী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে এটার?
বয়স দেখা দিব ভাই ছয় দাঁত।
ছয় দাঁত, বত্রিশ ইঞ্চি হাইট, দুইবার বাচ্চা দিয়েছে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারে ভাই, আমি বলতে পারবো না।
কারণ হলো যতবার বাচ্চা দিবে দুধের পরিমাণ তত বাড়বে, হাইটও বাড়বে, আর বাচ্চার মানও সুন্দর হবে।
হ্যাঁ কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চা আমাকে দেয়নি না।
যে বাচ্চা দেয়নি দুধ ভাই মাশাল্লাহ, অনেকদিন পরে এরকম একটা দুধের ছাগলটি আসছেন মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু সবার কপালে পড়ে না, সবার কপালে জোটেও না এটা, এরকম ছাগল মাশাল্লাহ, খুবই চমৎকার।
না না না।
এখন কি প্যাকেট আছে এটা?
বড় ভাই আপনাকে ছাগলটা একটা উদাহরণ দেওয়ার বোঝা দিই, দর্শককে বোঝা দিই।
হুম
এত বড় যদি দুধ থাকে আর যদি কোথাও দুই মাসের গাভিন, ওর হলো বুঝবেন মিথ্যাবাদী।
হুম হুম মিথ্যা কথা, দুধ একটু কমে যাবে।
হ্যাঁ বাচ্চার জ্বালা বাচ্চা ছিল, বাচ্চা কাইটে বেঁচে দিছে, আমাকে বকরিটা দিয়ে দিছে, বুঝতে পারছেন?
হুম হুম জি জি
আর আমি যদি কই যে ভাই গাভিন আছে, তা জান ডাসা মিথ্যা কথা।
হুম মিথ্যা কথা হবে। তবে হিটে চলে আসবে যেহেতু বাচ্চা আলাদা করা।
কোথায় এখন হিটে আসবে ভাই।
দুই লিটার ভাই দুধই ভর কিন্তু আমি রাখতে পারছি না।
হ্যাঁ আই দেখেন সে তো যাক হোক ভাই, ছোট ছোটো বালতি যদি নিয়ে এসে দেয়, প্রথম তো ছোটো বালতি আনতেই পারে, দুই দিন ধরে ভরে পড়ে যাবে, কইছে বড় বালতি হলিয়ে এ কথা কবি।
জি জি ছোট বাড়ি পড়ে যাবে। জি হ্যাঁ, এটা ছোটো মোটো গরু কিন্তু, আমাদের ফিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ
দুধের যে ওয়েট, আমি চিন্তা করি যে বডি অনুপাতে দুধ অনেক।
যেখানে কবলেশি গায়ে থাকে না, কবলেশি গায়ে গায়ে কাবু, কিন্তু তলে হলো দুধের হলো বাবু, বুঝতে পারছেন?
জি হ্যাঁ বিশ আচ্ছা আচ্ছা হুম
খালি দুধই হয়। এলেন যদি আল্লাহ যদি দুধ যদি আর বাচ্চা যদি দেয়, দুধ খায় বাচ্চা হবে ম্যাকেল ম্যাকেল, আর যদি ওর বাড়িতে ছোটো শাল বাচ্চা থাকে ওইও ম্যাকেল হবে দুধ খায়।
হুম হুম হুম
হ্যাঁ দুই কেজি দুধের গরু কিনতে গেলে দাম লাগছে নিম্নে নব্বই পঁচানব্বই এক লাখ।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? হুম জি
এতে এটা তো দুই লিটার দুধেরই ছাগল, তাহলে তিনশো নব্বই হাজার দাম হাঁকান লাগবে।
ছাগল জি জি
ওরে তো দাম আমি হাঁকাতে পারবো না ভাই।
না।
এর দাম যাচ্ছে ভাই একুশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, কারণ এরকম দুধের ছাগল কিন্তু খুবই কম পাওয়া যায়। দুধের ছাগল পাওয়া যায় না তা না, পাওয়া যায় কিন্তু খুবই কম পাওয়া যায়। আর ক্রসের ছাগলের এত দুধ, দুধের ছাগল কিন্তু অনেক দিন পরে। চমৎকার ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, ছয় দাঁত বয়স, বত্রিশ ইঞ্চি হাইটের ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে, তৃতীয়বার যেহেতু বাচ্চা আলাদা করা, হয়তো কিছুদিনের মধ্যে ছাগলটি হিটে চলে আসবে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমার রাখাল বন্ধু চ্যানেলের দর্শকদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
এই যে বৃষ্টি বাদল উপকার থেকে আপনি আসছেন, আরিফ ভাই আসছেন, আমার টানে দর্শকের টানে, আমার টানে তো আসছেন আসছেন, দর্শকের টানে বেশি।
জি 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 জি
সপ্তাহ ধরেন দর্শক হলো চায় থাকে শুক্রবার, শুক্রবার ভিডিও যদি না পায় ছাগল দেখে ফোন দেয় ধরেন দশজন, আর ভিডিও যদি না পায় সেখান ফোন দিল বিশ জন,
হুম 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 জি
বুঝতে পারছেন?
জি
মানে ফোনের মধ্যে থাকে ভাই আজকে ভিডিও বানানো কে, ভিডিও বানানো কে।
হুম
এই যে দর্শকের ভালোবাসা আপনি টানে চলে যাচ্ছেন বৃষ্টি বাদল উপকার দিয়ে, আমরা তো দর্শকের জন্যই সব কিছু করছি।
জি হুম জি অবশ্যই। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।